হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমাদের Anniversary ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম। আর ঘুরতে যাওয়ার কথা ছিল, ব্যাগ ট্যাগ গুছিয়ে ঘুরতে যাওয়া হলো না। ছোট কেক আনা হলো, কিন্তু বড় কেক আনা হলো না কেন, আর কি মুভি দেখলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমার দাদাভাই আমাকে কি গিফট দিল অ্যানিভার্সারিতে তাও তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চলো প্রথমে আমি দেখাই, সকাল সকাল চলে গেছে মাদের বাড়ি। আর মাদের বাড়ি থেকে আসার পর তোমার দাদাভাই বললো চলো একটু বিশালে তোমাকে কিছু কিনে দিই, যেহেতু তারপরের দিন ঘুরতে যাওয়ার কথা আছে। তো যাই হোক, এটা কিনে দিল প্রথমে টপসটা, তো হোয়াইট কালারে। তো আমার একটু হোয়াইট কালার বেশি এখন পছন্দ হচ্ছে, তাই জন্য তোমার দাদাভাই একটু মানে ওই যখনই কিনে দেয় আমাকে তখনই মানে ওই বেশি পছন্দ ওই করে। তো বললো একটু ট্রাই করে নাও কেমন হচ্ছে শরীরে ফিট। তো যাই হোক, মালদা সবথেকে ফেমাস হায়দ্রাবাদ বিরিয়ানি খেতে চলে এসেছিলাম। মানে আমি খাই না, তোমার দাদাভাই খায়। তো তার আগের দিন মানে Anniversary আগের দিন তো বললামই মাদের বাড়ি গেছিলাম। তো মা 200 টাকা দিয়েছিলো, তো ওকে বলেছিলো কিছু বাইরে খেয়ে নেওয়া, যেহেতু Anniversary দিন থাকবো না সেই জন্য ওই বললো বিরিয়ানি খাবে আর আমি তান্দুরি খাবো। সে কারণে আমরা এসেছিলাম। আর এসে দেখছি শেষ হয়ে গেছে, তো এই জন্য একটু দাঁড়ালাম। আর এসে ব্যাগটা ফাটাফাট গুছিয়ে আমরা খেতে বসে গেছিলাম। দেখতেই পাচ্ছ তান্দুরি আমি নিয়েছি, আর ওর জন্য
মেয়ে তাকাও, কেমন খুশি,
কি বলে চিকেন চাপ আর বিরিয়ানি। তো ওই বিরিয়ানি খুব পছন্দ করে, ফেভারিট বলতেই পারো একদম।
কে খাওয়ালো?
তো চলো আর কি কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
শাশুড়ি। আজকে মা খরচা বলবো না, মা দিল কিছু টাকা, বললো কি কালকে Anniversary আছে, কালকে আমরা কিছু খেয়ে নাও, কালকে আমরা হয়তো নাও থাকতে পারি।
আর কেন গুছিয়ে টুচিয়ে কেন গেলাম না তাও আমি বলবো। অ্যানিভার্সারিতে দিন এত বছর মানে একটা বছর আগে থেকে ভেবে রেখেছিলাম, দিনটাও খুব ভালো ছিল, শুক্রবার ছিল, তারপরের দিনও ছুটি, মানে পরপর 3 দিন তোমার দাদাভাই ছুটি ছিল, মানে একটা দিন ছুটি নেওয়া হয়েছিল এই ঘুরতে যাব বলে, কিন্তু সে আশাটা আর পূর্ণ হয় না।
চলো খাওয়া দাওয়া শুরু করি। আর আমি তান্দুরি নিয়েছি, আর আমার বাড়িতে একটু লুচি ছিল, তো ভাবলাম কি খেয়ে নিই এটাও।
যেটা আমরা হট করেই হয় সেটাই যাওয়া হয়, কিন্তু আর ভেবে রাখি এক বছর ধরে সেই জিনিসটা আর হলো না, তো মনটাই খারাপ।
আর আমি চানা। হি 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 হি।
তো যাই হোক, সকালবেলা উঠে বসে আছি, মনটা খারাপ। আর একটা ওষুধ নিয়ে এনেছে, তো আমার প্রচুর শরীর খারাপ। তো সে শরীর খারাপের জন্যই আমি রাত 3টা থেকে খুবই শরীর খারাপ, ব্যাগটা গুছিয়ে রাখা ছিল, মন খারাপ। তো জ্বর চলে এসছে, পুরো ঠান্ডা লেগে গেছে। কালকে রাতে বললামই, সেদিন বাইকে এসেছিলাম। একটু তোমাদের সঙ্গে লেট হয়ে গেলো ভিডিওটা শেয়ার করতে। অ্যাকচুয়ালি না মানে এডিট করতে একটু সময় লাগে সব কিছু, তাই জন্য ওষুধ ওষুধ খেয়ে আমি বসেইছিলাম বিছনায়, আর ভালো লাগছিলো না, কি করব কিছু করার নাই। তো তারপরে তোমার দাদাভাই প্রতি বছরই আমাকে একটু সিঁদুর পরিয়ে দেয় এই অ্যানিভার্সারিটার দিন, তো সেই কারণে ওই সিঁদুর পরিয়ে দিয়েছে স্নান টান করে উঠে। তারপর আমাকে গিফট দিয়ে দিল একটা পলা, আর আমার পলাটা খুব সুন্দর লেগেছে। আমাকে কিছু বলেনি না, তো আগে থেকে তোমাদের দেখাতাম, ওই এনেছে। আর কোনো মতে রান্না করলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মানে রান্নাও করতে পারিনি, আর ডাল করেছি। আর কি মন খারাপ, Anniversary দিন এগুলো খাবার খেতে হচ্ছে, কিছু করার নাই, শরীরের আগে তো কিছু না। তারপরে ওষুধ খাওয়ার পর একটু আমার মনটা ভালো লাগলো আর শরীরটা একটু আরাম লাগলো। তো দেখছি ওর মনটা খারাপ আছে। আর এই যে জামাটা ওপরে দেখছো আর জিন্স প্যান্টটা, এটা আমি ওকে গিফট করছি আর ওই আমাকে এটা গিফট করলো, আর পলাটা। তারপর আমরা বই দেখতে বেরিয়ে গেলাম। তো ঘরে বসে বা কী করব, আর পিআরএমে চলে আসলাম সাইয়ারা মুভি দেখতে। তো মুভিটা খুব ভালো লাগলো, আর ভাবতেই পারছি না দেখতে দেখতে 3টা বছর আমরা পার করে নিলাম, মানে আমাদের একসাথে পথ চলা। আর কি বলবো, আর 3টা বছর সহ্য হয়ে গেল ওকে নিয়ে। আর এই তো রাস্তায় দেখলো আমাকে, আর দেখার পর বিয়ের প্রস্তাব দিল। তো ওটাই ভাবছি আর ওকে গল্প করছিলাম আমি একদিন। তো দেখতে দেখতে 3টা বছর হয়ে গেল তেমনই দেখতে দেখতে, আর খুব তাড়াতাড়ি পার হচ্ছে মনে হচ্ছে। তারপর আমাদের বই দেখতে যাবো, ভিতরে ঢুকছি, আর ওকে আমি বলছি একটু দাঁড়াও, আমি ছবি তোমাকে তুলে দিই। ওই খুব কমই দেখবো ওর ছবি তোলা হয়, কিন্তু আমার ছবিটাই ওই বেশি তুলে নেয়। কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো ভিতরে যেতে। তো যাওয়ার আগে ওই বললো কিছু একটা পপকর্ন নিয়ে নিই, ওখানে বসে বসে খাবো। সে কারণে আমি ছবিগুলো নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম, ভাবলাম এই সাইডে ছবি টবি তুলবো, কিন্তু ছবি তোলার মতো সময় ছিল না। পপকর্ন নিয়ে আমরা ভিতরে ডাইরেক্ট চলে গেছি। আর ততক্ষণে বইটা শুরু হয়ে গেছিলো। আর কে কে তোমরা সাইয়ারা মুভি বইটা দেখতে গেলে, আমার তো মোটামুটি লাগলো, ভালো লাগলো, মোটামুটি ঠিকই লাগলো। যাই হোক, ওই হাফ টাইম হয়েছে, হাফ টাইমের মধ্যে ওই আবার ফোন নিয়ে শুরু, শুধু ফোনে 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 ব্যস্ত। আর কিছু রিলস করার জন্য ভিডিওগুলো নিচ্ছিলাম, এসব ভিডিও তো রিলসে তো জানো রিলস দিতে হয়, তো সপ্তাহে চ্যালেঞ্জ থাকে, ওই রিলসের জন্য কিছু কিছু ভিডিওগুলো শ্যুট করে রাখছিলাম। আর এদিকে ট্রেলার দিচ্ছিলো। আর তোমার দাদাভাই সব সময় শুধু চুলটাকে সেট করতে থাকে, ওকে কিছু বলছি আর উল্টো আমাকে কী দেখিয়ে দিল দেখতেই পেলে। তারপর যাই হোক ওপরে উঠে গেলাম, বই শেষ হয়ে গেছে মুভি। তো তোমার দাদাভাই বলছে কিছু খাবে নাকি, তো তোমার দাদাভাই না আমিও খাওয়ার জন্য বললাম। তো আমার খুব পিৎজা খাওয়ার ইচ্ছা করছিলো, তো তোমার দাদাভাই অর্ডার দিতে গেছিলো আর আমি বসেছিলাম। যাই হোক বারবার করে তোমাদের যাই হোক বলছি। পিৎজাটা চলে এসছে, আর তোমার দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে। ওই প্রথম শুরু করে দিল, একবারও দিল না, একা একা খেয়ে নিল, কেমনই স্বার্থপর। এরকমই দেখতে দেখতে এই ঝগড়া করতে করতে 3টা বছর পার হয়ে গেলাম। তারপর বললাম, তারপরে দেখো খাইয়ে দিচ্ছে।
ভাবলাম কি আজকে দিনটাও ঝগড়া করবো না, তাও হয়েই যায়। তারপর আমরা আবার একটু বাইপাস দিয়ে একটু বাইক নিয়ে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। যেহেতু রাস্তা দিয়ে ভাবছিলাম এত তাড়াতাড়ি বাইক যেয়ে কী করবো, তাই জন্য বললো চলো একটু ওদিক দিয়ে ঘুরে তারপরে একবারেই যাই। আর কিছু রিলসের ভিডিও আমি মানে শেয়ার করে গেছিলাম ওই রিলসের জন্য, তো ওই সব ভিডিও করার জন্যই আরও যাওয়া। তো মনটা খারাপ, এবছর আমি কেক কাটলামও না। কেন কাটলাম না? কারণ হচ্ছে বড় কেক আনলে মানে খাওয়ার লোকই নাই, যেহেতু আমরা দুটো মানুষ, তাই জন্য আমরা ছোটো কেক এনে ছোটো কেকই কেটেছি। আর রাত্রেবেলা তোমার দাদাভাইয়ের মা 200 টাকা দিয়ে দিয়েছিলো আমাদের কিছু খাবার জন্য। তো তান্দুরি আর তড়কা এনেছিলো, আমরা রাতে ওটাও খেয়ে নিয়েছিলাম। তো দুদিন দুই মাই দিল। আর এদিকে তার পরের দিন হচ্ছে আমরা চলে গেছিলাম ফারাক্কা ঘুরতে। দেখতেই পাচ্ছ কি জল ফারাক্কাতে, খুব সুন্দর লাগছিলো। আর জলগুলো আর মানে অনেক জল জমে ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবে, আর এইভাবে পাশে থাকবে। আর এই জায়গায় চলে এসেছি গান্ধীঘাটে। তোমরা কে কে চিনো ফারাক্কা গান্ধীঘাট? আর ওখানে একটু বসলাম আর একটু গল্প টল্প করলাম, ছবি টবি তুললাম। এই করেই মানে কি বলবো, 3টা দিন ছুটি ছিল, 2টা দিন ছুটি এইভাবে কাটাচ্ছি। আর কাটিয়ে তারপর আমরা ভাবলাম বৃষ্টি চলে আসবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর কিছু কিছু ভিডিও নিয়েছি। আর ওখানে প্রচুর লোক আসে, অনেকজন ছবিও তুলতে আসে। তারপর কি করবো, ওখানে তো নিচে দেখতেই পারো তোমার অনেক যারা গেছো, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব কমই আছে, উপরে উঠতে হবে। তো উপরে উঠে আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। আর অনেক সেভাবে কিছু খাবার ছিল না, ফুচকা ছিল, ওগুলো খাবো না আমি। তারপর আমরা জল আবার দেখার জন্য একটু নিচে নামলাম, আর কিছু রিলস ভিডিওর জন্য আবার নিয়ে নিয়েছি কিছু পোস্ট। আর এখানে কি বলছিলাম গুদুর গুদুর করে আমি নিজেও জানি না, তোমার দাদাভাই একটু রাগিয়ে দিয়েছিলো, তাই জন্য আমি রেগে গেছিলাম, ওই মানাচ্ছিলো। এইভাবে বসেছিলাম আর ওর কথা শুনছিলামই না আমি। তো ও বলছে একবার টুকি, তো ওকে নাক দেখাচ্ছি, নাক ভাঙাচ্ছি, এইভাবে করছি। তো এই করেই আমাদের দিন চলে যাচ্ছে হাসি মজা করে। আর তারপর আবার আসার পর মোগলাই খেলাম। এই করে ভিডিওটা শেষ করলাম। Tata, bye.